বাঙালি বাবুতে মজার ভিডিও, ছেলে বাবাকে হুমকি দিল শৌভিক চক্রবর্তী অফিসিয়াল বাঙালি বাবু।
বোঝার বিষয়, এই করোনা করোনা করে যে করোনা তো বেড়ে গেছে, কি যে করবো। সংসারে বউয়ের সাথে সোশ্যাল ডিস্টেন্স আজ চোদ্দ দিন হয়ে গেল। না না, আবার ভাবছি যে এই ঠান্ডা গরমের কাশি আবার না লোকে বলে যে প্যানিক করে করোনা হয়েছে।
ব
বলো, তোমার আবার কি দরকার?
ও বলছিলাম আমার আমার আইফোন লাগবে, তুমি দেবে কি না দেবে না বলো।
আইফোন? এই আইফোন টাইফোন আমি কিনে দিতে পারবো না, যাও।
ভালো লাগছে না। আর এমনি তোমার সাথে আমার এই যে সোশ্যাল ডিস্টেন্স আমার আর ভালো লাগে না বাবা। বাবা ছেলের মধ্যে সোশ্যাল ডিস্টেন্স ভালো লাগে? তুমি একটা আইফোন দাও, দেখবে আমি বাধ্য ছেলের মতো চুপচাপ শুনবো।
যাও যাও গিয়ে পড়তে বসো, স্কুল খুললেই পরীক্ষা। ও তোমাদের তো আবার পরীক্ষা নয়, সরকারি চাকরির মধ্যে পুরো একদম ছুটি দিয়ে দিয়েছে। যাও ঘুমিয়ে পড়ো।
তুমি দেবে না তো? ঠিক আছে, আমি পাড়ার লোককে বলে বেড়াবো তোমার করোনা হয়েছে, তুমি দেখবে আইফোন যদি তুমি আমাকে না দিয়েছো না, দেখবে আমি পাড়ার লোককে বলে বেড়াবো তোমার করোনা হয়েছে।
এই চ্যানেলটি লাইক করুন, শেয়ার করুন ও সাবস্ক্রাইব করুন। বাঙালি।